এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শীতের হালকা ছোঁয়া পেয়েছে বাংলা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখন সকাল সন্ধ্যায় ঠান্ডা হাওয়া বইছে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি কম। ভোরে আর রাতের দিকে ভালোই ঠান্ডা অনুভূত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার আমেজ কিছুটা কমে যাচ্ছে। এদিকে শীতের মুখেই বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নিম্নচাপ, যার প্রভাবে কনকনে ঠান্ডা পড়ার আগেই ফের একবার ঝড় বৃষ্টির মুখে পড়তে চলেছে বাংলা। এদিকে উত্তরে শীতল হাওয়ায় হু হু করে নামছে পারদ। এক ধাক্কায় তাপমাত্রা নেমে গিয়েছে 17 ডিগ্রির ঘোরে। আগামী কয়েকদিনে আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে কনকনে ঠান্ডার মাঝেই রয়েছে ঝড় বৃষ্টির আশঙ্কা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দুপুরের ঠান্ডা বেশিক্ষণ টিকবে না, তবে ভোরবেলা আর রাতে হালকা শীতের আমেজ বজায় থাকবে, সঙ্গে থাকবে কুয়াশা। উপকূলের জেলা এবং আশেপাশের এলাকায় কুয়াশা পড়ার সম্ভাবনা বেশি। কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া ছাড়াও আরও কিছু জেলায় ভোরের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। আগামী 4-5 দিন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, রাতের ঠান্ডা মোটামুটি একই রকম থাকবে। আজ থেকে শনিবার পর্যন্ত ভোর আর রাতের সময় শীতের আমেজ সবচেয়ে বেশি টের পাওয়া যাবে। অন্যদিকে পাতলা কুয়াশার চাদরে ঢাকা পড়বে উত্তরবঙ্গ। বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলিতে কুয়াশার পরিমাণ বেশি থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় সকালে কুয়াশা টের পাওয়া যাবে। দিনের বেলা রোদ ঝলমলে আকাশ থাকবে। আপাতত তুষারপাত বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরের আবহাওয়া আপাতত শুষ্ক থাকবে। পশ্চিমী ঠান্ডা হাওয়ার প্রভাবে আগামী 5 দিন কলকাতায় দিনের তাপমাত্রা 20 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 15 ডিগ্রির নিচে নামতে পারে। ফলে রাতে ভালোই ঠান্ডা পড়বে। গোটা বাংলা জুড়ে পশ্চিমী হাওয়ার দাপট থাকবে। তাই গোটা সপ্তাহ জুড়েই ভোর আর রাতে টিপটিপে শীতের ছোঁয়া টের পাওয়া যাবে। আজ থেকে আরও পারদ পতনের সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে নিম্নচাপ।
তার প্রভাবে কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি এবং বঙ্গোপসাগরে ghurnijhor তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে এই নভেম্বরেই, এবং যদি ghurnijhor তৈরি হয় সেই ক্ষেত্রে কোথায় প্রভাব পড়বে বেশি, তো এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সমগ্র বাংলা সহ আশেপাশের বিভিন্ন এলাকা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সর্বত্রই আকাশ একেবারে পরিষ্কার, ঝকঝকে আকাশ রয়েছে। এদিকে উত্তরের শীতল হাওয়া সেটাও কিন্তু ঢুকে পড়ছে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। আর এদিকে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন অবস্থান করছে। এই সার্কুলেশনের টানেই মূলত উত্তরের শীতল হাওয়া আরও দ্রুত গতিতে ছুটে আসছে। এই ঘূর্ণাবর্তের টানে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নেমে আসছে ঘূর্ণাবর্তের টানে। এর ফলে উত্তর থেকে শীতল হাওয়া আরও বাড়ছে এবং শীতল হাওয়া বা শুকনো হাওয়ার প্রভাব আরও বাড়ছে বাংলাতে। এর ফলে আবহাওয়া আরও শুষ্ক হচ্ছে এবং তাপমাত্রাকে আরও নামিয়ে দিচ্ছে। ফলে হঠাৎ করে বাংলায় পারদ পতন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং সেটা আরও কয়েকদিনে আরও নেমে গিয়ে 15 ডিগ্রি থেকে 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে কনকনে ঠান্ডা আর মাত্র কয়েকদিন সময়ের অপেক্ষা, তারপরে আসছে টানা জাঁকিয়ে ঠান্ডা। আজকে মূলত সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার। শুধুমাত্র মেঘালয়, আসামের কিছু কিছু এলাকায় আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে, তবে সেটাও বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়ার দাপট চলবে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে আসুন দেখে নিব। আগামীকাল বুধবারও আবহাওয়া পরিষ্কার থাকবে। বুধবারও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই কোথাও। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না আগামী বুধবার। বৃহস্পতিবার 13 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। এদিকে বঙ্গোপসাগরে ধীরে ধীরে আগামী 13 তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার গায়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তী সময়ে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ এমনকি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে আশঙ্কা জোরালো হচ্ছে। এমনিতেই নভেম্বর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী মাস। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিস্থিতি পরিবেশ, সেটা ঘূর্ণিঝড় তৈরির জন্য উপযুক্ত অনুকূল, যার ফলে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো weather সিস্টেম তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপাতত 15ই নভেম্বর পর্যন্ত বাংলাতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 15ই নভেম্বর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হতে শুরু করবে এবং বঙ্গোপসাগরের সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা থাকছে এবং সেটা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। আগামী 20 তারিখের পর থেকে আবহাওয়াতে বড়সড় একটা পরিবর্তন শুরু হতে পারে এবং 17-18 থেকে বৃষ্টি শুরু হতে পারে বিভিন্ন এলাকাতে। আগামী 17 থেকে 18 বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার ফলে উপকূলবর্তী এলাকাতে পূবালি বাতাস ঢুকে পড়বে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে, যার জেরে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শীতল পশ্চিমী হাওয়ার প্রভাবে বঙ্গে শীতের আমেজ শুরু হয়েছে। সকাল থেকেই ঠান্ডা হাওয়া, এদিকে বেলা বাড়লে কিছুটা গরম বাড়ছে, আবার সন্ধ্যা হতেই ফের অনুভূত হচ্ছে শীত। সারা শহর এবং বাংলা জেলা জুড়েই এই একই আবহাওয়া। শীত যে ইতিমধ্যেই বঙ্গে পা রেখেছে তা বুঝতে কারো বাকি নেই। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ল। স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা বিভিন্ন জেলাতে। খুব সকাল ও রাতে শীতের আমেজ থাকবে বেশি। এদিকে শীতের দাপট শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে। সেখানে সকাল থেকে হালকা কুয়াশা ছেয়ে যাচ্ছে সর্বত্রই।